Dzień dobry। Alpha ইনস্টিটিউটের আজকের ক্লাস পোলিশ ভাষার নেসেসারি কমন এক্সপ্রেশন পার্ট 3। আপনারা ক্লাসে, অনলাইনে এবং পরবর্তীতে অফলাইনে যারা আমাদের ক্লাস ফলো করে থাকেন তাদের সকলকে আবারও একবার আমাদের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। চলুন আজকের আমাদের এই পার্ট 3-তে আমাদের প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো কী কী আছে সেগুলো শিখে নেওয়া যাক। দেখুন, প্রথম এক্সপ্রেশনটা আমরা কি পেলাম? নিয়ে রজুমিয়াম। হ্যাঁ, নিয়ে রজুমিয়াম। নিয়ে রজুমিয়াম কথা অর্থ কি আমি বুঝতে পারিনি, I don't understand. আপনারা যে কোনো ভাষায় শিখতে যান, সবচেয়ে মনে হয় বেশি এই বিষয়টাই হয়, যে কোনো বিষয়ে কোনো প্রকার কনফিউশন আসলে আসলে মনে হয় আমরা সবচেয়ে বেশি এই কথাটাই বলি না যে আমি বুঝতে পারিনি, I don't understand, নিয়ে রজুমিয়াম। ঠিক আছে। সো I don't understand বলতে কি বলতে হবে পোলিশ ভাষায়? নিয়ে রজুমিয়াম, নিয়ে রজুমিয়াম। ঠিক আছে। চলুন পরের এক্সপ্রেশনটা কি আছে দেখেন। পরের এক্সপ্রেশনটা কি? পাশে প্রাসম, সে প্রাসম, সে প্রাসম, সে প্রাসম। হ্যাঁ, প্রাসম কথার অর্থ হলো sorry, I am sorry, excuse me, apologies, przepraszam. Okay, przepraszam। তাহলে কি বলবো আমরা? যে কোনো ধরনের সরি বলার সিচুয়েশান, এক্সকিউজ মি বলার সিচুয়েশান আসুক, সেখানে আমরা কি বলবো? Przepraszam। কি? Przepraszam, przepraszam। ঠিক আছে। চলুন পরেরটাতে যাই। আমরা কি শিখলাম? Przepraszam। দেখেন এটা কিন্তু প্রশ্ন, আগেরটা শিখেছিলাম przepraszam, sorry, excuse me, apologies. হ্যাঁ, এখন কিন্তু এটার মিনিংটা হলো কি proszę। Proszę কথা অর্থ যেখানেই আপনাকে প্লিজ বলা প্রয়োজন হয়, যে অনুগ্রহ করে, দয়া করে এই বিষয়টা একটু দেন না, এটা একটু করে দেন না, আপনি কি একটু সরে যাবেন, এরকম কোনো কথা বলতেও যে প্লিজ, এক্সকিউজ মি এবং প্লিজ মানে একদম কতটা কাছাকাছি হতে পারে আপনারা বুঝতে পারবেন। যে প্লিজ ও কাউকে বলতে পারেন যে হ্যাঁ একটু জায়গায় চট লেগে আছে, আপনি ওর ভিতর দিয়ে যেতে হবে আপনাকে, আপনি বলতে পারেন প্লিজ, অথবা এক্সকিউজ মি তো বলতেই পারেন, তাই না? তাহলে কি przepraszam হলো এক্সকিউজ মি, আর প্লিজ অনুগ্রহ করে, হ্যাঁ এই অবস্থায় proszę। কিন্তু স্বাগতম ও বলা যেতে পারে। কখন বলবেন আপনি স্বাগতম? যদি আপনাকে কেউ dziękuję বলে, হ্যাঁ হ্যাঁ dziękuję মানে কি thank you. Dziękuję বললে আপনি কি বলবেন? Proszę, proszę welcome. যেমন thank you বললে welcome, সেটা হলো dziękuję বললে আপনি কি বলবেন? Proszę। ঠিক আছে, ওকে চলুন আমরা পরের এক্সপ্রেশন দেখতে যাই। এখন এখানে কি আছে? Proszę mówić wolniej, mówić proszę please বা অনুগ্রহ করে, হ্যাঁ কি mówić বলতে পারেন wolniej slowly, হ্যাঁ proszę mówić wolniej। আপনি কি আর একটু আস্তে বলতে পারেন? একটু আস্তে বলবেন কি? এরকম বুঝাতে কি বলবেন? Proszę, proszę mówić wolniej, proszę mówić wolniej, can you speak more slowly please? তাহলে কি বলবেন? Proszę mówić wolniej, proszę mówić wolniej, অনুগ্রহ করে একটু আস্তে বলবেন, ঠিক আছে? ওকে চলুন পরেরটাতে যাই। দেখেন এখানকার এক্সপ্রেশনটা কি? Proszę powtórzyć, আবার কি słucham, słucham। আপনারা জানেন প্রশ্ন মানে কি? প্রশ্ন মানে proszę, please, বা এক্সকিউজ মি বা সরি, সব ক্ষেত্রেই যেমন przepraszam তেমনই proszę, হ্যাঁ অনেকটা কাছাকাছি, জাস্ট সিচুয়েশন বুঝে ব্যবহার করা।
সো প্রশ্ন powtórzysz অথবা এখানে কি বলছে, can you repeat that please. ভাষা শিখতে গেলেই দেখা যাবে যে আপনি যে ভাষা শিখছেন সে ভাষায় যখন ওই ভাষার লোকজনের সঙ্গে কথা বলছেন তখন দেখা যাবে যে ওনাদের কথাটা আপনাদের কাছে অনেক ফাস্ট মনে হচ্ছে। এটাই হয়, যেমন আপনি আপনার ভাষা যখন বলেন তখন কিন্তু আরেকজন আরেক অন্য ভাষার মানুষ শোনে, তখন কিন্তু সে মনে করে যে অনেক দ্রুত কথা বলে, ঠিক আছে? তো এরকম সবার ক্ষেত্রেই। তাহলে এখানে কি প্রশ্ন powtórzysz, can you repeat, অথবা proszę słucham, proszę słucham, proszę powtórzysz। দুঃখিত, আপনি এটা একটু পুনরায় বলবেন, আপনি কি এটা একটু রিপিট করবেন? তাহলে proszę powtórzysz, proszę powtórzysz, proszę słucham, ঠিক আছে? ওকে, চলুন পরেরটা যাই। এখানে কি আছে, Jak się mówi po polsku, jak się mówi po polsku মানে কি, আপনি কোনো কিছু পোলিশ ভাষায় এই জিনিসটাকে কিভাবে বলে এটা আপনি তো যেহেতু পোল্যান্ডে যখন থাকবেন তখন আপনার এই জিনিসটা দরকার হবে, কারণ আপনি তো সব কোনো কিছুই বলতে গেলে আপনি যে ভাষা শিখছেন সেটাতে দেখবেন যে পোল্যান্ডের আপনি অনেক ভাষা আপনি জানেন না, অনেক ভাষা বলবো আমি সরি মানে শব্দ জানেন না, হ্যাঁ অনেক কিছু শব্দ জানেন না, তাহলে সেটা বা এক্সপ্রেশনও অবভিয়াসলি যে এটাকে কিভাবে বলে, এটাকে কিভাবে বলে, এটা আপনি জানার কথা না। সো আপনি এই এক্সপ্রেশনটা দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন। কিভাবে জিজ্ঞেস করবেন? Jak się mówi po polsku, jak się mówi po polsku, তারপরে ওই জিনিসটা বললেন যে কোন জিনিসটা বলতেছেন। হতে পারে আপনি ইংলিশে কোনো জিনিস, হ্যাঁ যে এই যে একটা বই, একটা কলম, একটা what ever thing, একটা এক্সপ্রেশন, হ্যাঁ Jak się mówi po polsku, তারপরে ওই জিনিসটা নিন যে এটাকে পোলিশে কিভাবে বলে, Jak się mówi po polsku, এটাকে পোলিশ ভাষায় কিভাবে বলে, ঠিক আছে? চলুন পরেরটাতে যাই আমরা। সোতো জেনাসছে, সোতো জেনাসছে, সোতো জেনাসছে কি?
আমরা এটাকে কিভাবে বলে সেটা জানলাম। আর এটা হলো এটার মানে কি, ডিরেক্ট বলা। হ্যাঁ, এটার মানে কি, একটা উচ্চারণ বলেছে, একটা শব্দ বলেছে, আপনি বলতে পারেন সতো জেন আসছে, তারপরে ওই শব্দটা যে এটার মানে কি, সতো জেন আসছে, সতো জেন আসছে, হ্যাঁ সতো জেন আসছে, তাহলে কি এটা মানে কি, ঠিক আছে? সতো জেন আসছে, ঠিক আছে, এটা মানে কি, সতো জেন আসছে, তারপরে ওই জিনিসটার কথা বললাম, ঠিক আছে? তো তাহলে আমরা কিন্তু অনেক কয়েকটা এক্সপ্রেশন শিখে ফেলছি। আজকের মতো কিন্তু আমরা ক্লাস এখানে শেষ করব। তো ক্লাস শেষ করার আগে যেটা সবাইকে বলবো যে আপনারা আপনাদের সোনার কানটা তৈরি করুন, কারণ যে ভাষা আপনি শেখা শুরু করেছেন সেই ভাষায় আপনার কানটা কখনোই অভ্যস্ত ছিল না। তাই ওই ভাষার যত কথাই আপনার কানে আসুক না কেন, আপনি কিন্তু আপনার কানের পাশ দিয়ে চলে যাবে, কিন্তু কান ধরতে পারবে না, ঠিক আছে? তাই কী করতে হবে, আপনার কানটাকে ওই ভাষায় শুনে শুনে পাকাতে হবে, ঠিক আছে? এই জন্য কী করতে হবে, ওই ভাষার গান, ওই ভাষার বিভিন্ন ধরনের মুভির যে কনভারসেশনগুলো আছে সেগুলো কানে লাগিয়ে ঘুরে বেড়াতে হবে। জাস্ট শুনতে থাকতে হবে, আপনি বুঝছেন না বুঝছেন সেটা কোনো বিষয় না, আপনাকে জাস্ট শুনতে থাকতে হবে, ঠিক আছে? তাহলে দেখা যাবে যে গ্র্যাজুয়ালি আপনার কানটা তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে আপনার পাশে যত ধরনের ওই ভাষার উচ্চারণ হোক না কেন, আপনি দেখেন আস্তে আস্তে ওই ভাষাটা বুঝতে পারছেন, ধরতে পারছেন দুটো একটা করে ওয়ার্ড। তো এইভাবে দেখা যাবে যে আপনি অনেক কিছুই বুঝতে পারছেন, ঠিক আছে? তো তাহলে আপনাদের সবাইকে, যারা ক্লাসে ছিলেন, ক্লাসের বাইরে থেকে ফলো করে রেখেছেন অথবা আগামীতে ফলো করবেন, তাদের সবাইকে আমি সাবস্ক্রিপশনের জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই আমাদের চ্যানেল আলফা ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই। এতক্ষণ পর্যন্ত সবাইকে আমাদের তরফ থেকে দোভিজ্জানিয়া অ্যান্ড পোভিজ্জানিয়া, বেস্ট অফ লাক।